লাল সবুজের আক্রমণে কি তবে মিটতে যাচ্ছে দীর্ঘদিনের সেই নাম্বার নাইন হাহাকার হামজা চৌধুরী সমীর সমদের পর এবার কি বাংলাদেশের জার্সিতে দেখা যাবে এক বিশ্বমানের ফুটবলারকে নাম্বার নাইন পজিশন হোক কিংবা দুই প্রান্তের উইং সবখানেই সমান দক্ষতার উপস্থিতি নিয়ে নিশ্চিতভাবেই কাপড়েরার আক্রমণ ভাগকে দেবে বাড়তি ধার বাংলাদেশের ফুটবলের মানচিত্র বদলে গেছে হামজা আর সমিত সমদের আগমনে সাফল্যের ধারাবাহিকতায় এশিয়ান কাপ বাসাইয়ের মহাগুরুত্বপূর্ণ লড়াইয়ে মাঠে নামছে বাংলাদেশ প্রতিপক্ষ সিঙ্গাপুর আর এই ম্যাচেই বাংলাদেশের তুরুপের তাস হতে পারেন যুক্তরাষ্ট্র প্রবাসী স্ট্রাইকার ট্রেভোর ইসলাম যুক্তরাষ্ট্রের স্টানফোর্ড ইউনিভার্সিটির জার্সিতে মাঠ মাতাচ্ছেন এই তরুণ তুর্কি তার বাবা এবং দাদা দুজনই জন্মসূত্রে বাংলাদেশি নারীর টানেই এবার লাল সবুজের জার্সি গায়ে জড়তে চান এই নাম্বার নাইন শুরু হয়ে গেছে তার বাংলাদেশি পাসপোর্ট সংগ্রহের প্রক্রিয়া জাতীয় দলের ট্রেভরের নিয়ে গত কয়েক মাস ধরেই চলছিল জোর গুঞ্জন তবে বাধা হয়ে দাঁড়িয়েছিল কিছু আইনি জটিলতা ট্রেভরের বাবা ও দাদার বাংলাদেশি পাসপোর্ট থাকলেও সেগুলো ডিজিটালাইজ করা ছিল না কিন্তু ফুটবল ভক্তদের জন্য সুখবর সেই সমস্যার জট অবশেষে খুলতে শুরু করেছে বাফুফে ইতিমধ্যে ট্রেভরের পরিবারের সাথে যোগাযোগ করেছে কয়েক দফা তাই ট্রেভরের অভিষেক কেবল সময়ের ব্যাপার মাত্র কিন্তু কেন ট্রেভরকে নিয়ে এত মাতামাতি কারণ তার ক্ষিপ্র গতি আর ক্লিনিক্যাল ফিনিশিং স্ট্যানফোর্ড কানিডালের হয়ে ট্রেভর প্রমাণ করেছেন বক্সে তিনি কতটা ভয়ঙ্কর কাব্রেডার দলে একজন পিওর স্ট্রাইকারের যে দীর্ঘদিনের অভাব ট্রেভর ইসলাম হতে পারেন ঠিক সেই জায়গায় পারফেক্ট সমাধান সিঙ্গাপুরের সেই হাই ভোল্টেজ ম্যাচের আগে ছাব্বিশ মার্চ শক্তিশালী ভিয়েতনামের মুখোমুখি হবে বাংলাদেশ সবকিছু ঠিক থাকলে ভিয়েতনামের বিপক্ষেই মিলতে পারে কাঙ্ক্ষিত সেই গোল মেশিনকে রাফিদ বিন ইসলাম সময়ের আলো